الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم: الصلاة مفتاح الجنة، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, নূরপুর গ্রামবাসীর উদ্যোগে আজকের এই ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, জাতির মাথার মুকুট উলামায়ে কেরাম এবং আমার সামনে অবস্থান করতেছেন আমার সম্মানিত যুবক ভাইয়েরা এবং পর্দার আড়ালের অবস্থানরত আমার অত্যন্ত শ্রদ্ধেয় মা ও বোনেরা, আমি প্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত মুসিবত থেকে, সমস্ত ফাহশা কাজ থেকে এই কুরআনের মজলিসে, বরকতি মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন, সেজন্য সবাই উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলেছেন, ও জগতের বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে নিয়ামত দিয়েছি, সেই নিয়ামত তোমরা ভোগ করতেছ। তোমরা যদি এই নিয়ামতের শুকর আদায় করো, কৃতজ্ঞতা প্রকাশ করো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদের এই নিয়ামতকে আরো বৃদ্ধি করে দেব। অতএব আমাদের উচিত সেই মহান আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি কৃতজ্ঞতা প্রকাশ করা। কেননা আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো তাহলে তোমাদের নিয়ামতকে আমি আল্লাহ অনেক অনেক গুণ বৃদ্ধি করে দেব। অতএব আমরা যারা যত ধরনের নিয়ামত ভোগ করতেছি, এইসব নিয়ামতের শুকরিয়া আদায় করা আমাদের জন্য অপরিহার্য। নিয়ামত ছোট হোক কিংবা বড় হোক, সেটা আমাদেরকে অনেক বড় চোখে দেখতে হবে। কারণ যার চোখ নাই সে বুঝে চোখের মূল্য কত, যার হাত নাই সে বুঝে হাতের মূল্য কত, যার একটি পা নাই সে বুঝে সেই পাটার দাম কত, যার ব্রেন নষ্ট হয়ে গিয়েছে তার ফ্যামিলির মধ্যে তাদের মা বাবা চিন্তা করে আমাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আমার এই সন্তানটা যদি